ইয়েমেনের হুতি যোদ্ধারা মুহুর্মুহু ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে দখলদার Israel এ। এ হামলার পর নেতানিয়াহু দেশ দেশজুড়ে বেজে উঠেছে সাইরেন। তবে Israel এর সামরিক বাহিনী বলেছে যে তারা ইয়েমেন থেকে শুরু হওয়া একটি ক্ষেপণাস্ত্রকে বাধা দিয়েছে। আর Israel এর পুলিশ জানিয়েছে, তেল আবিব ও জেরুজালেমে সাইরেন শোনা গেছে। Israeli সংবাদ মাধ্যমে জেরুজালেমে পোস্ট জানিয়েছে, হামলায় কেউ নিহত না হলেও অন্তত চোদ্দ জন আহত হয়েছে। প্রতিবেদন অনুযায়ী ফিলিস্তিন দুই নামের হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছেন হুতিরা। হুতিদের ছোড়া মিসাইলগুলোকে শনাক্ত করে ফেলে Israel আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। পরে শহর জুড়ে বাজতে শুরু করে সতর্ক সাইরেন। জানমালের ক্ষয়ক্ষতি এড়াতে নগরবাসীদের শেল্টার আশ্রয় নেওয়ার পরামর্শ দেয় দেওয়া হয়। নিরাপদ এলাকায় যাওয়ার সময় ওই চোদ্দ জন আহত হয়। যখন সাইরেন বাজতে শুরু করে তখন Israel এর পার্লামেন্ট নেসেটে এক বৈঠকে ছিলেন দেশটির প্রধানমন্ত্রী বেনিয়াহু নেতানিয়াহু। তাকে সেখান থেকে সরিয়ে নেয় নিরাপত্তা বাহিনীর সদস্যরা। তখন সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন,